নতুন একটা রেসিপি দেখাবো, জানি না কে কখন মানে বানিয়েছে বা খেয়েছে কিনা জানি না, কিন্তু এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি। শাশুড়ি মায়ের রেসিপি, শাশুড়ি মা নেই তো যাই আমের হচ্ছে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে সবারই কম বেশি মানে পছন্দ, একটু আনকমন আমি মনে করি। তো এখন পর্যন্ত কারোর দেখিনি এরকমভাবে কোনো রেসিপি করতে। তো আজকে হচ্ছে পাকা আমের রেসিপিটা বানাবো, সেটা হচ্ছে আপনাদের
রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো, আমার শাশুড়ি মা রান্না করতো। তো যাই হোক, এখন পর্যন্ত আমি কাউকে এই রেসিপিটা দিতে দেখিনি, তা আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম মনে হয় দিচ্ছি রেসিপিটা।
দুইটা আম নিয়েছি, একটা সাইজ বড় একটা সাইজ ছোট, সেজন্য সবগুলো এখন ছিলে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, আপনারাও চাইলে বা আম নষ্ট যারা করতে চান না তাদের জন্য রেসিপিটা। মানে এভাবে সবগুলো আম নেবেন, দিয়ে হালকা একটু ভেঙে নেবেন, হাত দিয়ে ভেঙে নিয়ে হচ্ছে ম্যাশ করে নিয়ে, এই যে আমি এভাবে সবগুলো আমকে এখন ভেঙে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা এইভাবে করতো, আর আমিও খেয়েছি, খেতে কিন্তু ভালোই লাগতো আমার।
বমি আস।
এই যে আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো আমি হচ্ছে বেশি ভাঙবো না, একটু গোটা গোটা রাখবো যেন চাবানো যায় সেজন্য। দেখেন কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে যতক্ষণ পেঁয়াজ না লাল হয়ে আসবে ততক্ষণ হচ্ছে দিব না, তুলে দিয়ে দিব। দেখাও, দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুক্ষণ নাড়া লাগবে। এখন হচ্ছে দিব হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, এগুলো দিব।
মরিচ বেশি দিও।
আর আপনার আমি দিচ্ছি হচ্ছে এক চামচ, মানে আমরা যেরকম খাবো সেরকমই দিচ্ছি। আপনি যতক্ষণ খাবেন আর কি ততক্ষণই, মানে স্বাদ পরিমাণে পরিমাণ মতো। আর একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর কিছু দিব না। আর একটু দিব লবণ। উপর থেকে লাও, উপর থেকে লাও, দাঁড়াও, উপর থেকে লাও। অনেক দিন না, অনেক বছর আগে খেয়েছি, আমার শাশুড়ি মা এভাবে রান্না করতো, শাশুড়ি, তখন আমি এভাবে খেয়েছি। আর শেষের দিকে হচ্ছে একটু জিরার গুঁড়া দিব, আর হচ্ছে দিব একটু চিনি, তাহলে একটু মিষ্টি আসবে, খেতে ভালো লাগবে সেজন্য। আর দেখেন কত সুন্দর আমের কালারটা আসছে, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসছে, কালারটা ভীষণ ভালো লাগছে কালারটা দেখতে।
আর আমি একটু শাহি জিরা আর শুকনা মরিচ যেটা ভাজা সেটা দিলাম, একটু যেন ঘ্রাণ আসে এই জন্য। তো আপনারা স্বাদ মতন ইচ্ছা করলে দিতেও পারেন। আর অল্প করে দিলাম জিরা পাউডার। জিরা পাউডার দিলেও কিন্তু ভালো লাগে, এই জন্য একটু দিলাম, শুধুমাত্র ঘ্রাণের জন্য।
আমি হচ্ছে দিচ্ছি একটু চিনি, মানে আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি একটু স্বাদের জন্য হচ্ছে চিনি দিলাম, এই যে পরিমাণ মতো।
রান্না শেষের দিকে আমার হচ্ছে স্পেশাল মানে শাশুড়ি মায়ের রান্নাটা শেষের দিকে। তো যাই হোক, এটা অনেক সহজ একটা রেসিপি, আপনারা চাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আমি তো এটা হচ্ছে প্রায় হচ্ছে ভাবি যে ট্রাই করব ট্রাই করব, তো আমার করা হয় না, তো আজকে ফাইনালি করে ফেললাম। তো যাই হোক, অনেক অল্প সময়ের মধ্যে রান্না করা যায়, আর এটা কিন্তু ফ্রিজে রেখেও খাওয়া যায় আর কি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পেজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।